আর না ওই বেড়াও দেখতে পারে না।
আপনার মা এখন আপনারা দেখতে পারে না, কারণ কি? আপনার মা আপনারা কেন দেখতে পারে না?
আমার দেখতে পারে কি, ওই বেড়া হেলা গসর গসর হরে যে খাওয়াইতে পার না, এ হরে ও হরে, হে কামে হরে খাওয়ায় না, সৎভাবে কি দেখতে পারে? এর বিনিয়ে এমনি ভালো পায় মা আর কি। এমনি বিয়ে হয়েছে আজ 3 বছর হয়ে গেছে।
ওই সময় আপনার বয়স কত ছিল বিয়ের সময়?
বিয়ের সময় আর কি জন্ম নিবন্ধন তোলে নাই তো, ছোটকালে টাকা বাবু তুলতে পারে না। আমার বাপেও তো অসুস্থ ছিল। এরপর 18 বছর দিয়ে বাইর করছিল আমার বিয়ের সময়।
যাই হোক, ওই সময় লিগেল আপনার বয়স কত ছিল?
18।
ওই সময় 18 ছিল না?
হ্যাঁ,
আপনার তো মনে হয় এখনো 18 ঠিক মতন হয় নাই।
ওই আর কি কাগজ বানাই
কাগজ বানাইছেন, লিগেল বয়স কত ছিল আপনি বলেন, কোনো সমস্যা নাই।
16 বছরের কালে।
16 ছিল না?
হ্যাঁ
বিয়েও হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, অনেক তাড়াতাড়ি হয়েছে, এটাও একটা সমস্যা।
হ্যাঁ, তার জন্য কাগজ আর কি বানাই নিছি। এই দেখেন আটকান।
ভুয়া কাগজ বানায় বিয়ে করছেন।
আজকাল মায়াগো তো হলেই বিয়ে হয়ে যায়।
হয়, ঠিক আছে।
আমার বাপ নাই, তাই ভাবছি যে কে বিয়ে দেবে, তাই আর কি সম্পর্ক করে বিয়ে হয়েছে।
বিয়ে আপনি নিজে নিজেই করছেন না বাবা মা করাই দিছে?
হ্যাঁ, আর কি তারা ছিল, আমার মামু হেরা ছিল আর কি ছিল।
আচ্ছা, পছন্দ করে আপনি ছেলের সাথে সম্পর্ক করে আপনি বিয়ে করছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাই আপনার নিজের দেখা পোলা এরকম ভালো হইলো না, ঘটনা কি?
আমি তো বুঝি না, কারো কি রূপ দেখে বোঝা যায়, মানুষ চেনা যায়।
ও আপনার রূপ দেখেই লগে আপনি বিয়ে বইছেন।
হ্যাঁ, আর কি সম্পর্ক করে বিয়ে হয়েছিলাম। ভাবছিলাম মা বিয়ে দেবে কেমনি, টাকা পয়সা নেই।
যতদিন কথা বলছেন সেই ছেলের সাথে বুঝেন না যে মানুষ হিসাবে কিরকম, সে গাঁজা খায়, মদ খায়, এগুলো বুঝেন নাই
বুঝছিলাম ভালো না, ভাবছি যে ভালো আর কি।
এটা।
বেশি কথা বলি নাই, 7 মাসও কথা বলি নাই, 5 মাসের মতন কথা বলছিলাম।
তারপরে 5 মাসের মাথায় বিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি আর হে এক অফিসে আর কি চাকরি করছিলাম বরিশাল বেঙ্গলে।
চাকরি বাকরি করতো কিছু? কি হয়েছে আপনার বাচ্চার একটু প্রথমে বলেন তো।
আর কি ওর বুকের সমস্যা, তাই ডাক্তার দেখাইতে পারতাছি না। আমার স্বামী আমার ফালাই থুয়ে গেছে। আর বাচ্চার দুধ কিনবো কি দিয়ে, টাকা পয়সা নাই, কিছু নাই। আমার মাও গরিব, আমার
ও তো আমি যতটুকু জানি শোনেন, ও তো অসুস্থ। হ্যাঁ, ওর বয়স কয় মাস?
আর বয়স 4.5 মাস হয় না এখন।
4.5 মাস হয় নাই।
একটু শ্বাস ছাড়ো তো বাবা,
আর বুকের ভিতরে একটা ঘটর ঘটর একটা আওয়াজ হইতেছে, ও যে অসুস্থ বোঝা যাচ্ছে,
আমি ডাক্তার দেখাইতে পারি না টাকা বাবা।
কিন্তু টাকার জন্য এই 4.5 মাসের বাচ্চাটার চিকিৎসা হচ্ছে না।
জ্বর সাইরে সাইরে ওঠে, রাত্রে জ্বর ওঠে আর কান্না করে। দুধ কিনেও খাওয়াইবার পারি না, দুধে পেট ভর না।
মা হিসেবে আপনার খারাপ লাগে যে আপনার ছেলেটা আপনার কোনো কিছু করতে পারতেছেন না?
হ্যাঁ, দুধ কিনেও খাওয়াইবার পারি না। তুই দুধ কিনে হ্যাঁ খাইতে নিলে দুধে পেট ভর না, হইতে কান দেখছে। দেখেন ভাই কিরকম শ্বাস ছাড়ে, শ্বাস ছাড়ে তো বাবা। আর শ্বাস ছাড়লে বুক ঢাববে যায়, বুকের ভিতর দিয়ে।
আচ্ছা, তাহলে বাবা ছাড়লো কেন আপনারে?
ওর বাবা ছাড়ছে আর কি। আমরা বরিশাল একসাথে চাকরি করছিলাম, বিয়ে হয়েছিল। আমার শাশুড়ি পাগল, আমার শাশুড়ি পাগল দেখে আমার খালি মারধর করে, পাগল হয়ে গেছে আমার শাশুড়ি, পাগল হয়ে গেছে আমার শ্বশুর বুড়ো, পাগল হয়ে গেছে, মারধর করে আর কি।
কে?
আমি তার জন্য আমি আর কি রাগ করে আর কি ই করছি, কথা বলি না আর কি। হ্যাঁ, ও আবিজুবি খায় আর মারধর করে। আর মা মারে, মারলে কিছু কয় নাই, পিটান মারছে, মারতেই থাকে, একটু পর পর খালি মারতেই থাকে। এই যে দাগ,
আপনার শাশুড়ি আপনাকে খালি মারতো, কি অকারণে মারতো?
হ, পাগল হয়ে গেছে। হ, ও কারণে খালি ধরে ধরে মারতো, আর পোলা পানি কিছু করলে আর আমার ধরে ধরে মারতো।
তাই
আরো ডাক আছে, হাত পাশাই পিটন মারতো, পিটন মারতো, লাড়ি দিয়ে পিটন মারে, রান্না করে এই পাতিল ধরে পাক্কা মারে, সব কিছু ধরে পাক্কা মারে। আর কি আমার শাশুড়ি পাগল, মারধর করে, আর ছেলেটারে খালি ঠান্ডা লাগে, পানি পুকুরে নিয়ে সুবই সুবই পানি দেয়, মাথায় পানি দেয়, ঠান্ডা পোলায়। আর যদি আমি কিছু কই আমার লাগে আবার চিল্লে চিল্লি করে আর ছেলে কয় হ্যাঁ তোর কি, মোর মায় ঠান্ডা লাগে হরে। আরে আরে ডাক্তার দেখায় না, আবি জুবি খায় আর মারধর করে, আরে আরে ডাক্তার দেখায় হয়, আরে আরে ডাক্তার দেখায় না।
হাবিজুবি খায় বলতে নেশা করে।
আর কতদিন ধরে ভোগ, আর কিছু কিনেও দেয় না দুধ মুধ।
তাহলে ওর যে আপাতত একটা খরচা, একটা বাচ্চার পিছনে কিন্তু অনেক খরচা আছে, এই খরচাটা কিভাবে চলে?
এখন বর্তমানে ওর পিছনে কেউ খরচা চালায় না। আমার মাই তো বিয়ে বইছে, আমার বাবা নাই, ওর পিছনে কেউ খরচা চালায় না বর্তমানে। এই যে আমার আপু হয়েছিল রংপুর দিয়ে,
ওগুলো খায় কি?
বড় দুধ খায় কিন্তু পেট ভরে না, খালি কান্না করে। বড় দুধ খায় কান্না করে।
হ্যাঁ, পরে আপনার আপু আসছে রংপুর থেকে বলেন।
আপুর কাছ থেকে পরে আমি 500 টাকা রেখে দিছি, এই যে আজকে চলে যাইবে, মায়ের দেখতে আইছিলে, মাই তো বিয়ে বইছে, আর কি হেবেটা দেখতে পারে না। আসলে এখন আইসে তুলোমূলো সব লয়ে গেছে নানাক বাড়ি, বাচ্চারা নিয়েছিলাম এই বাড়িতে।
তাই আর নিশ্চয়ই আপনার ছেলে, আপনার অনেক কষ্ট লাগে যে আপনার ছেলেটার কিছু আপনি,
দেখেন ভাই কিরকম শাস্ত্র আমি দেখাই, শুয়ে থাকলে খালো খালো খালি কাশতে থাকে, খলো খলো খালি কাশে, এর ভিতরে একটু ডাক্তার দেখাই না। আজ আজ কয় মাস ধরে এই জয় কয় মাস হয়েছে, ওই কয় মাস পেটে বই ঠান্ডা লাগছে।
আরে
ওরে নিয়ে সব কাজ করছি আমি, সংসারে যত কাজ ওরে নিয়ে সব করছি। আমার মার কাছেও আসেনি, আমার মা কি খাওয়াইবে আমার, তার কাছেও আসেনি, সৎ বাপ দেখতে পারে না,
তাহলে আপনি ঠিক মতন, আপনার খাওয়া দাওয়া ঠিক মতন হয়? আপনি না খেলে তো ও তো দুধ পাবে না।
তার জন্যই তো দুধ পায় না, আর কি দেখতে পারে না, আমার সৎ বাপেও সয়ে দেখতে পারে না।
তাহলে এখন আপনার পরিকল্পনা কি, কি করবেন আপনি?
পরিকল্পনা এই বাচ্চাটার দিয়ে একটু একটু বড় হালকা বড় বানাই আমি চাকরি করে খাম, এর কারো কাছে না, এর নিয়ে তো চাকরি করা যাবে না, তো দুধ খাই।
এই বাচ্চা নিয়ে তো আপনি চাকরি করতে পারবেন না।
4.5 মাস বয়স, 4.5 মাস হয় নাই, 4 মাস 5 দিন হয়েছে বয়স। আমি একটু বড় হইলে আমার বোনের কাছে থুইতে পারতাম, এখন এ রাখবে কেমনি বাচ্চা,
না,
কিরকম সাজসারে রে বাবা। তাকো আমার মাই তো বিয়ে হয়েছে পর সহি দেখতে পান না, আর না ওই বেড়াও দেখতে পান না।
আপনার মা এখন আপনারা দেখতে পারে না, কারণ কি আপনার মা আপনার কেন দেখতে পারে না?
আমার মা দেখতে পারে কি, ওই বেড়া হেলা গসর গসর হরে যে খাওয়াইতে পার না, এ হরে ও হরে, হে কামে হরে খাওয়ায় না, সৎভাবে কি দেখতে পারে? হে এমনি ভালো পায় মা আর কি, এমনি টাকা পয়সা খরচা করে এমনি ভালো পায়, কান্দে।
আপনার ছোট ভাইটা,
আমার ছোট ভাইটি এখন বর্তমানে বরিশাল আছে,
আপনার বিয়ে হয়েছে কত বছর বয়সে?
বিয়ে হয়েছে বিয়ে হয়েছে আজ ৩ বছর হয়ে গেছে।
ওই সময় আপনার বয়স কত ছিল বিয়ের সময়?
বিয়ের সময় আর কি জন্ম নিবন্ধন তোলে নাই তো, ছোটকালে টাকা বাবর তুলতে পারে না। আমার বাপেও তো অসুস্থ ছিল। এরপর ১৮ বছর দিয়ে বাইর করছিল আমার বিয়ের সময়।
যাই হোক, ওই সময় লিগেল আপনার বয়স কত ছিল?
১৮।
ওই সময় 18 ছিল না?
হ্যাঁ,
আপনার তো মনে হয় এখনও 18 ঠিক মতন হয় নাই।
ওই আর কি কাগজ বানাই বানাই
কাগজ বানাইছেন, লিগেল বয়স কত ছিল আপনি বলেন, কোনো সমস্যা নেই।
১৬ বছরের কালে।
16 ছিল না?
হ্যাঁ
বিয়েও হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, অনেক তাড়াতাড়ি হয়েছে, এটাও একটা সমস্যা।
হ্যাঁ, তার জন্য কাগজ আর কি বানাই নিছি। এই দেখেন আটকান।
ভুয়া কাগজ বানায় বিয়ে করছেন।
আজকাল মায়াগো তো হলেই বিয়ে হয়ে যায়।
হয়, ঠিক আছে।
আমার বাপ নাই, তাই ভাবছি যে কে বিয়ে দেবে, তাই আর কি সম্পর্ক করে বিয়ে হয়েছে।
বিয়ে আপনি নিজে নিজেই করছেন না বাবা মা করাই দিছে?
হ্যাঁ, আর কি তারা ছিল, আমার মামু হেরা ছিল আর কি ছিল।
আচ্ছা, পছন্দ করে আপনি ছেলের সাথে সম্পর্ক করে আপনি বিয়ে করছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাই আপনার নিজের দেখা পোলা এরকম ভালো হইলো না, ঘটনা কি?
আমি তো বুঝি না, কারো কি রূপ দেখে বোঝা যায়, মানুষ চেনা যায়।
ও, আপনার রূপ দেখেই লগে আপনি বিয়ে বইছেন।
হ্যাঁ, আর কি সম্পর্ক করে বিয়ে হয়েছিলাম। ভাবছিলাম মা বিয়ে দেবে কেমনি, টাকা পয়সা নেই।
যতদিন কথা বলছেন সেই ছেলের সাথে বুঝেন না যে মানুষ হিসাবে কিরকম, সে গাঁজা খায়, মদ খায়, এগুলো বুঝেন নাই
বুঝছিলাম ভালো না, ভাবছি যে ভালো আর কি।
এটা।
বেশি কথা বলি নাই, ৭ মাসও কথা বলি নাই, ৫ মাসের মতন কথা বলছিলাম।
তারপরে 5 মাসের মাথায় বিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি আর হে এক অফিসে আর কি চাকরি করছিলাম, বরিশাল বেঙ্গলে।
চাকরি বাকরি করতো কিছু? আর কি 16 বছর বয়সেই আপনি চাকরি শুরু করছেন না তারও আগে থেকে?
হ্যাঁ, তার আগে থেকেই চাকরি করতাম আর কি, ১২-১৩ বছরের কালে চাকরি করছি।
কত বছর বয়স থেকে চাকরি শুরু করছেন? 12 বছর বয়স থেকে চাকরি শুরু।
হ্যাঁ, টেস্টার মিলে আর কি। আমার বাবা অসুস্থ ছিল না, সে তো আর কি কামাই করে খাওয়াইতে তো না। আমার মা মুড়ি বেজে খাইতো না, তখনকার সে খাওয়াই।
তো 12 বছর বয়সে আপনি বেতন কত পাইতেন?
তখনকার বেতন পাইতাম ৫,০০০ টাকা, কম বেতন ধরছিল।
তাই
টেস্টার মিলে ডিউটি করছিলাম এজিসি মিলে। এবার আর একটা গেছি টেস্টার মিলে ডিউটি করতে করতে এবার কাজ শিখছি, এবার ৮,০০০ টাকা করে বেতন পাইছি। এবার আর যাই না, এবার বরিশাল গেছি চাকরিতে।
তাই।
হ্যাঁ, না না, ওই ওই বাবা, ওই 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 জানো
তাহলে যারা যারা ভিডিওটা দেখবে আমি তাদের কাছে অনুরোধ করবো অবশ্যই যেন অন্তত বাচ্চাটার দিকে তাকাইলেও যেন কিছু একটা করে, যেন কেউ একটু আপনার প্রতি সাহায্যের হাত বাড়াই দেয়। কারণ ওর বয়স মাত্র 4 মাস, এখন ওর চিকিৎসা হচ্ছে না। ও যে কতটা অসুস্থ আমি সরাসরি দেখে আমি নিজে বুঝতে পারতেছি। হয়তো ক্যামেরায় দেখে এটা উপলব্ধি করতে পারবেন না। ও যে শ্বাস নিচ্ছে, বুকের ভিতরে যে কফ জমাছে, একটা আওয়াজ পাওয়া যাচ্ছে।
বাবা, শ্বাস ছাড়ো তো,
ওর যদি নিউমোনিয়া হয়ে যায়, ওর বাঁচানো তো অনেকটা কষ্ট হয়ে যাবে।
শ্বাস ছাড়ো তো, ঘুমানোর কালে শ্বাস ছাড়ে আর কি বেশি, রাত্রে বোঝা যায়,
কারণ 4 মাস বয়সের বাচ্চা, ওর মধ্যে তো রোগ প্রতিরোধ ক্ষমতা এখনো ওরকমভাবে তৈরি হয় নাই।
রাত্রে শুইলে বোঝা যায়।
আরে দেখেন হাসে, কি সুন্দর হাসে।
এই এখন শ্বাস ছাড়তে,
আরে
শ্বাস ছাড়ো।
এই বাচ্চারা যদি একটা ভালো ঘরে, একটা ধনী ফ্যামিলিতে জন্ম হইতো, কত আদরে থাকতো।
হুম,
কত মানুষ আছে কত টাকা পয়সার মালিক, কিন্তু একটা বাচ্চার জন্য কত কান্নাকাটি করে, একটা বাচ্চা নাই। তো আল্লাহ আপনার একটা বাচ্চা দিছে, কিন্তু টাকা পয়সা দেয় নাই। আল্লাহ সবাই সব কিছু দেয় না, এটা মানতে হবে। যে পৃথিবীর শ্রেষ্ঠ ধনী তারাও দেখেন কোনো না কিছু একটা অভাব আছে।
হ্যাঁ,
অভাব মানে যে টাকার অভাব বিষয়টা এরকম না,
এই বাচ্চাটা হয়েছে পরে একদিন।
একদিক দিয়ে একদম।